অনেক অদ্বিতীয়ারা আছেন যারা আপনার আগের ক্যাম্পাসে পড়াশোনা করছেন, আপনার জুনিয়র যারা আছেন, তাদের জন্য যদি একটু আপনার কাছে অ্যাডভাইস চাই। তারাও তো কম বেশি সবাই এই পড়াশোনার ঝড়টা বলেন কিংবা সামনের কেমন দিন অপেক্ষা করছে তার একটা স্বপ্নের কথা বলেন, তারাও একটা সময় পার করছে। নিশ্চয়ই এরকম হয় যে পড়াশোনা করতে করতে, ডেডলাইন ফেস করতে করতে, মিড টার্ম ফাইনাল দিতে দিতে একটা সময় গিয়ে নিশ্চয়ই মনে হয় যে আর বোধহয় পারছি না, আর বোধহয় এই যুদ্ধটা চালিয়ে নিয়ে যাওয়া যাবে না।
পারছি। <chuckles>
সেই রকম সময়ে মনের সাহসটা কিভাবে ধরে রাখা যায়? কিন্তু আজকে আমরা যে তানিয়াকে দেখছি এত আত্মবিশ্বাসী যে কিনা যে কোনো যুদ্ধ, যে কোনো ঝড় মোকাবেলা করবার জন্য প্রস্তুত, এরকম আত্মবিশ্বাসী কেমন করে হওয়া যায়? আপনার ছোট যারা আছেন অদ্বিতীয়ারা, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
না, আমি বলব যে সবসময় ভয় পেলে হবে না। ভয়কে জয় করতেই হবে। তো আ প্রত- প্রতিটা মানুষের লাইফ এ এরকম থাকবে প্রবলেম। তো সেটা সলভ করতে হবে। নিজে বুঝতে হবে যে আমার কোনটা ভালো হবে। কোন ঠিক সময়ে কাজটা করতে হবে। যা আ কাজ ফেলে রাখা যাবে না। আমার কালকে মিড টার্ম, আমি আজকে রাতে পড়ব না। আগে থাকতে সব প্ল্যান করে রাখতে হবে। জীবনটা যুদ্ধ। সে যুদ্ধ জয় করতে হলে ভয় সেখানে ভয়ের নামে কোন প্রশ্নই থাকা যাবে না। তো আ নিজের উপর আত্মবিশ্বাসী থাকা লাগবে।
তার মানে একদম যেহেতু একটা আমরা যুদ্ধের ময়দানেই আছি বলা যায়, <chuckles> সামনে একটা ভালো দিনের স্বপ্ন দেখছি, পুরোটা পরিকল্পনা করে নিয়েই কোন রকমের দায়িত্বে অবহেলা না করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
জি। <chuckles> যেতে হবে।
অসংখ্য ধন্যবাদ তানিয়া আমাদেরকে সময় দেবার জন্য, এবং আমরা চাই আপনার সব স্বপ্নগুলো পূরণ হোক।